জমিনে ইসলামের ঝান্ডা প্রতিষ্ঠা করতে গিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন। আজকে আমরা বাবে মদিনা দরবার শরীফের সামনে জমায়েত হয়েছি, উপস্থিত হয়েছি। আজকে মাজার শরীফে যেভাবে হামলা হচ্ছে, অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, এর পিছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। আপনারা জানেন সূফীদের ওপর কিভাবে অত্যাচার শুরু হয়েছে। এই বাংলার জমিনে শত শত বছর আগে যখন কালেমা ছিল না, যখন মসজিদ ছিল না, যখন কোনো মুসলিম ধর্মের উপাসনালয় ছিল না, তখন এই বাংলার জমিনে অত্যাচারিত হতো মুসলিমগণেরা। তখন এই বাংলার জমিনে ইসলাম প্রচারের জন্য সুদূর ইরাক, ইরান থেকে, ইয়েমেন থেকে, হিন্দুস্তান থেকে, মহাভারত থেকে বিভিন্ন বুজুর্গান, পণ্ডিতগণ এবং ইসলামের বিভিন্ন বড় বড় স্কলার্সগণ ধর্ম প্রচার করেছেন। আজকে ইসলামের কালেমার দাওয়াত দিয়েছেন বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, ইসলামের দাওয়াত দিয়েছেন শাহপরান রহমতুল্লাহ আলাইহি। আজকে কেন শাহপরানের মাজার শরীফে ওরস চলাকালীন সময়ে হামলা হলো? এর জবাব সরকারকে দিতে হবে, এর জবাব ধর্ম উপদেষ্টাকে দিতে হবে। কেন আজকে দেওয়ানবাগ শরীফের উপর হামলা হলো? এর জবাব সরকারকে দিতে হবে। প্রশাসন কেন নিশ্চুপ আমরা জানতে চাই। আজকে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন সিরাতুন নবী করলেন, সিরাতুন নবীর মাধ্যমে আজকে আপনারা কি পরিকল্পনা করেছেন আজকে কিন্তু জাতির কাছে স্পষ্ট। আজকে তরিকতপন্থী ছাত্র সংগঠনের আয়োজনে এই দেওয়ানবাগ শরীফের বাবে মদিনা দরবার শরীফে উপস্থিত হয়েছে অসংখ্য ছাত্র জনতা। আমরা ধন্যবাদ জানাই তাদেরকে। এখানে ছাত্রদের সাথে অসংখ্য শিশু, কিশোর, যুবকরাও রয়েছেন। আপনারা যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, আমি সম্মানিত প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনি আপনার পরিণতি মায়ানমারের মতো করতে যায়েন না। মায়ানমারের সূচিও শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল। শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার পরে আজকে মায়ানমারের সূচির দিকে তাকিয়ে দেখেন। আজকে যদি আমাদেরকে বাধ্য করেন, এই সুফি জনতা, দেওয়ানবাগির এক একটা সৈনিকগণ রয়েছে, তারা যদি মাঠে হুঙ্কার দিয়ে নামে, আপনারা পালাবার পথ খুঁজে পাবেন। আজকে সম্মানিত ধর্ম উপদেষ্টা, আপনি সর্বপ্রথম যখন মিটিং করেন, আপনি জামায়াতকে ডাকেন, আপনি হেফাজতকে ডাকেন, খেলাফতে মজলিসকে ডাকেন, যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে কাজ করেছে তাদেরকে ডাকেন। আপনাদের মজলিসে কোন সুফিক নাই কেন? অবাক করা কাণ্ড। অথচ যারা ইসলামের উপর ডক্টরেট করেছে, পিএইচডি ডিগ্রি ধারণ করেছে, তাদেরকে আপনারা ডাকতেছেন না। এর কারণ কি জবাব চাই। আজকে কোন গভীর ষড়যন্ত্র আপনারা উপদেষ্টা মণ্ডলী করছেন তা কিন্তু জাতি জেনে গেছে।